ধর্মকর্মের দিকে সময় ব্যয়ের সুবিধা হবে, অন্যান্য যাতায়াত ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে। পরিবারের সঙ্গে যোগাযোগ, নিজের স্বাস্থ্য সম্বন্ধে অনিশ্চয়তা বা কোনো কি পাবো, কি করব, কোথায় যাব, কি হবে, এই সমস্ত অজানা প্রশ্নের সব জবাব পাওয়া যাবে এর মাধ্যমে। এটাই হলো আসল বিষয় যে যে সময়টুকু আছে তার হয়তো এখন ফিফটি পার্সেন্ট যায় ধর্মকর্মের দিকে আর ফিফটি পার্সেন্ট যায় অনিশ্চয়তাগুলোকে সামাল দিতে। আমরা ক্রমে ক্রমে এটার ভাগ ধর্মকর্মের দিকে যে সময় সেই সময়ের ভাগটা বাড়াবো এবং এই অনিশ্চয়তাগুলোর যে পেছনে যে দুশ্চিন্তা এবং সময় ব্যয় হয় সেটা থেকে তাদেরকে রক্ষা করবো। এটি হলো মূল লক্ষ্যটা এবং এটাকে আনন্দদায়ক অভিজ্ঞতাতে পরিণত করবো। যে হজে যাওয়াটা যে দুশ্চিন্তার বিষয়, সেই দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করব এবং নিরাপদভাবে তিনি ধর্মকর্মের দিকে মনোযোগ দেবেন। এটাই হলো এটার পারপাস। এবার যেহেতু প্রথম সংস্করণ, আমাদের একটা বড় দায়িত্ব হবে তাদের মতামতগুলো সংগ্রহ করতে থাকা। যত রকমের মতামত, হয়তো সঠিকভাবে মতামত দিয়েছে অথবা না বুঝে মতামত দিয়েছে, যেটাই হোক, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো মতামতগুলোকে গ্রহণ করা এবং পরবর্তী সংস্করণের কাজে এটা কোনগুলো কি জরুরি, কোনগুলো মাঝারি রকম জরুরি, কোনগুলো এ পর্যন্ত কাজে লাগবে বলে মনে হচ্ছে না, ভবিষ্যতে লাগলে আমরা করবো, এই ধরনের শ্রেণীবিন্যাস করে নেওয়া, যাতে করে আমরা প্রস্তুত হতে পারি। এটা এমন জিনিস যে যাতে করে এটা ক্রমাগতভাবে তার উন্নয়নটা হতে থাকে। আর এটা আমরা এবার করেছি যে হজের সময় এটা ব্যবহার হবে, এটাকে চিন্তা করে করা হয়েছে। ভবিষ্যতে যেটা হতে থাকবে, হজের চিন্তা করার শুরুর থেকে এটা করে হজে এখনো যাচ্ছি না, কিচ্ছু করিনি, কিন্তু হজের ব্যাপারে চিন্তা করছি। এই চিন্তার থেকে শুরু হবে যে আমার কি কি করণীয়, আমার কোথায় করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কার কাছে যেতে হবে ইত্যাদি থেকে শুরু হয়ে যাবে। যে কোনো ব্যক্তি এবছর হজের জন্য যেতে হবে, সামনের বছর চিন্তা করতে পারে, পরের বছর চিন্তা করতে পারে, অর্থাৎ হজ সংক্রান্ত চিন্তা করলেই এই অ্যাপে উনি আসবেন, আসলে ওনার যাবতীয় তথ্যগুলো পাবেন এবং সেভাবে উনি প্রস্তুতি নেবেন। এবার চিন্তা করে দেখলো যে এই যা পেলাম তাতে আমার দু বছর পরে যাওয়ার যে চিন্তা করছিলাম সেটা না করে সামনের বছরে যেতে পারবো, সব আমার জানা হয়ে গেছে, কাজে আমি প্রস্তুতি নিচ্ছি। এই এই আত্মবিশ্বাসটা গড়ে তোলা এবং সে এবং পরিবারের সদস্যরাও মনে করা মনে করবে যে হ্যাঁ, ওনাকে যেতে দেওয়াটা নিরাপদ হবে, এটা যেহেতু অ্যাপের মাধ্যমে আমরা সার্বক্ষণিকভাবে তার সঙ্গে যুক্ত আছি, সেটাকে নিশ্চিত করা, এটাকে ইমপ্রুভ করা, দ্বিতীয় সংস্করণ ইত্যাদির দিকে চলে যাওয়া, তার জন্য যাবতীয় তথ্যগুলো সংগ্রহ করতে থাকা, এটা একটা বিষয়।
আরেকটা বিষয় হলো যে হজ তো শুধু বাংলাদেশ থেকে যাচ্ছে না, অন্যান্য দেশ থেকেও যায়। তারা এরকম অ্যাপ করে কিনা জানি না, কারো অভিজ্ঞতা আছে কিনা, সেগুলোকে দেখা, ওদের কাছ থেকে আরো কিছু শেখার আছে কিনা। যে সমস্ত দেশের নাই অ্যাপ, তাদের সেখানে আমাদের অ্যাপটা নিয়ে যেতে কাউকে, স্থানীয় কাউকে দিয়ে যে আপনারা আপনাদের ভার্সন করেন, আমরা আপনাদেরকে বিনামূল্যে দিলাম, এটা আপনাদের নিজস্ব ভাষায় নিজস্বভাবে করেন, আমরা যে টেকনিক্যাল যে দিকটা সেই সাপোর্টটা আমরা আপনাদেরকে দেবো। এটা শুধু আমাদের ওই স্বীকৃতিটুকু দিলেই হবে, আপনারা এটা করেন, কারণ তাদেরও একই জিনিস দরকার হবে। কাজে সেই হিসাবে অন্যান্য হাজিদের ব্যাপারে আমরা যুক্ত হতে পারবো, যাতে করে তারাও আমাদের এই জিনিসটা কাজে লাগাতে পারে। কাজে এটা আমাদের শুরু হলো এবং সুন্দরভাবে শুরু হয়েছে, সেজন্য উপদেষ্টা মহোদয়কে বিশেষভাবে ধন্যবাদ। উনি শক্তভাবে এটা না ধরলে এরকম ভাবে অগ্রসর হতে পারতো না। সচিব মহোদয় তো লেগে আছেন এটার পেছনে, আমরা বরাবরই লক্ষ্য করেছি, উনি সবসময় পরামর্শের জন্য এসেছেন। কাজে এটা অনেকের পরিশ্রমের ফসল, অনেকের চিন্তার ফসল এটি এসছে। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন সহ আজকে এই অ্যাপের আমরা উদ্বোধন ঘোষণা করছি। এটা হলো যে শুরু হলো এখন, আজকে মুহূর্ত থেকে শুরু হলো, এটা কাজে লাগবে এবং ক্রমাগতভাবে কি কি জিনিস পরিবর্তন করতে হবে, উন্নত করতে হবে, সেটার দিকে খেয়াল রাখা, প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন গুলো দেখা, বিশেষ করে মহিলা ও শিশু তাদের জন্য এই অ্যাপটা তাদের বিশেষভাবে কাজে লাগে, যাতে তারাই হতভম্ব হয়ে যায় বিদেশে গিয়ে পরিস্থিতির সম্মুখীন হয়ে। এটাকে নিজস্ব একটা সঙ্গী হিসেবে সে মনে করে এবং নিরাপদ বোধ করে। এই নিরাপত্তাটা তার জন্য আশ্বস্ত করা এবং এটা থেকে ভবিষ্যতে যে ভার্সনটা হবে, দ্বিতীয় সংস্করণের কথা যেটা বলছি, সেটার কাজ এখন থেকে শুরু হলো। এই প্রতি মুহূর্তে নতুন অভিজ্ঞতা হবে, সেটা নোট করে রাখা, যাতে করে নেক্সট ভার্সন যখন আমরা ফিরে আসবে যখন, তখন আমরা নেক্সট ভার্সনের জন্য প্রস্তুতি নিতে থাকবো, যাতে করে এটা বহুল পরিমাণে উন্নততর ভার্সন চলে আসে। প্রথম ভার্সন থেকে অনেকটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যায়, কিন্তু দ্বিতীয় সংস্করণকে অত বেশি আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যাবে না। এটা ক্রমাগতভাবে ফাইনাল ভার্সনের জন্য আমরা দ্রুত চলে আসতে পারি, বছরের পর বছর যেন অপেক্ষা করতে না হয়। এটা ফিডব্যাকটা পাওয়া গেলে আমরা বুঝতে পারবো। ফিডব্যাক পুরো ম্যানেজমেন্টের উপরে ফিডব্যাক, আর যে সমস্ত যে বলেন এজেন্টরা যারা তত্ত্বাবধানে ছিল তাদেরকে ফি দিয়েছে, তারা তাদের থেকে সেই সেবাটা পেল কিনা, এটার জন্য সবাই তার ফিডব্যাকটা দেয়, সেটা দিয়ে সরকারের সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। যাদের ফিডব্যাকে আমরা পাবো যে তারা সন্তোষজনকভাবে সার্ভিস দেয় না, তাদেরকে বাদ দিয়ে দেওয়া, এটা আর কোনো অপেক্ষার প্রয়োজন হবে না। যারা ব্যবহারকারী তারাই বলেছে যে এই কাজের জন্য অনুপযুক্ত, এই অনুপযুক্ত যারা ঘোষণা হয়ে যাবে তাকে আর রক্ষা করার কোনো কারণে নতুন নতুন আমরা দিতে থাকবো। এটা সবসময় যারা ভালো করছে তারাই থাকবে, যারা খারাপ করছে তারা ঝরে পড়বে, তাদেরকে দেওয়া হবে না। এই ক্রমাগত এই অভিজ্ঞতাগুলোকে আমাদের কাজে লাগিয়ে কাজে লাগিয়ে যাওয়া। কোথায় কোথায় আমরা আশা করছি এইভাবে হবে, যখন বাস্তবে যায় ওই আশা পূরণ হয় না সাধারণত। এটা নিয়ম, এটা এমন না যে এটার দুর্বলতা। দেখা যায় যে যেরকম স্মুথলি হবে মনে করি, একটা কারণের জন্য ওটা স্মুথলি হয়নি, আটকে গেছে সবকিছু। ওইটা তাৎক্ষণিকভাবে সংশোধন করার চেষ্টা করা, ভবিষ্যতের সংস্করণে সংস্করণে এটাকে পরিষ্কার করার চেষ্টা করা, এগুলো দ্রুত চলতে থাকবে। অর্থাৎ একটা টিম থাকবে যাদের কাজ হলো ওই কাজের জন্য এটার যে দুর্বলতাগুলোকে অতিক্রম করা, যাতে করে ভবিষ্যতের যে কাজগুলো সেগুলো আমরা সুন্দরভাবে করতে পারি। কিছু কাজ কাজ চলার মধ্যে সংশোধন হয়ে যাবে, আগামীর জন্য অপেক্ষা করতে হবে না। আর কিছু কাজ এটা ফান্ডামেন্টাল জিনিস, সেটা শেষ হওয়ার পরে আমরা করবো। শেষ কথাটা হলো এটা এই যে অ্যাপ ব্যবহার করবে, ছবি তুলবে, কথা বলবে, এগুলো রেকর্ড আছে, ছবি রেকর্ড আছে, এগুলো ফেরার পরে যেন একটা যেটা সংরক্ষণের জন্য উপযুক্ত একটা জিনিস দাঁড়িয়ে যায়। এটার মধ্যেই এটা দিনের পর দিন তার বাচ্চা কাচ্চা নিয়ে তাদের বংশ নিয়ে দেখবে, আমি যখন হজে গেছিলাম এই করছিলাম ওই করছিলাম, বর্ণনা করবে। বয়স্ক মানুষ গ্রামগঞ্জ থেকে এসছে, তার অভিজ্ঞতাগুলো সে দেখবে, তার সামনে ছবিগুলো সে দেখাতে পারবে। এই কাজটাও যেন হয়ে যায়, তার সঙ্গে ছবির ক্যাটালগ, অ্যালবাম ইত্যাদি, তার কথোপকথনের যদি রেকর্ড থাকে সেগুলো জেনে, আরো তার স্মরণীয় জিনিস যদি কিছু থাকে সেগুলো এক জায়গাতে একত্র করবে, যাতে করে তার একটা অ্যালবাম তৈরি হয়ে যায়, যাতে সে বাকি দিনগুলোতে মাঝে মাঝে এই অংশটা নিয়ে সে তৃপ্তি পাবে যে আমি এই কাজটা করে এসেছি। এবং সবার সহযোগিতার কারণে এটা খুব উপভোগ্য একটা সফর হয়েছে এবং আমি ধর্মকর্মগুলো সঠিকভাবে করতে পেরেছি এদের সহযোগিতার কারণে। এই কথাটা যেন সে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতে পারে, এটি হলো আমাদের লক্ষ্য। তো সবাইকে ধন্যবাদ, আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই কাজটা করার জন্য, সুন্দরভাবে করার জন্য, ভবিষ্যতে যাতে আরো ভালো হয় সেটার জন্য আমরা চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।